রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে জান্নাতে দিবেন। সময় মতো নামাজ আদায়ের জন্য যারা সময়ের আগে মসজিদে উপস্থিত হয় এবং নামাজের জন্য অপেক্ষা করে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যে পর্যন্ত মসজিদে নামাজের প্রতীক্ষায় থাকে সে যেন নামাজের মধ্যেই থাকে, আর যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মসজিদে থাকে ফেরেশতারা যে পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে, হে আল্লাহ তাকে ক্ষমা করুন, হে আল্লাহ তাকে ক্ষমা করুন, অজু ছুটে না যাওয়া পর্যন্ত তার দোয়া চলতে থাকে। তিরমিজির এটি হাদিস। প্রত্যেক উচিতের উচিত এবং প্রতিটি মানুষের উচিত নামাজের সঠিক সময় জেনে নিয়মিত নামাজ পড়া। আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সালাত আদায় করা এবং সেই সাথে আল্লাহ তাআলার শুকরিয়া যেন আদায় করতে পারি সে তৌফিক দিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।